ভেরি গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বেলা বাজছে সাড়ে নটা। সোনা ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই দেখো ওর কান্নাকাটি শুরু হয়ে গেছে, ব্রাশ করবে না বলে। পরে সোনাকে নিয়ে আসলাম ছাদে, এসে দেখো ওকে ব্রাশ করিয়ে খাইয়ে তারপর দেখো আমি কিন্তু একটু ছাদে বসে আছি।
আর রোদে বসে
শীতকালে রোদে বসে থাকলে পরে কি হয় তোমরা দেখবে, চোখ মুখ মানে ঘুমে কীরকম একটা হয়ে যায়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরে রান্না করছি, যেহেতু অনেক দিন ধরেই মাংস খাওয়া হচ্ছে না। আর এদিকে দেখো আলুটাও ভেজে রেখেছি, আর এটা হচ্ছে পেঁয়াজ রসুন সব পেস্ট করে রেখেছি, আর বাকি যা জিরার গুঁড়ো এগুলো আর কি সব বেটেই দেবো। আসলে কি বলো তো, বাটা মশলা কিন্তু একটা টেস্টে অন্যরকম হয়। তো আজকে যেহেতু রান্না অনেকটাই দেরি হয়ে গেছে, আমি দুইটা তিনটা রিলস আর কি পোস্ট করেছি, শর্টস পোস্ট পোস্ট করেছি, তোমরা দেখেওছো। তো অনেক দেরিতেই আজকে আমার রান্না কমপ্লিট হয়েছে। তো দেখো আমার কিন্তু চিকেন হয়ে গেছে, কালারটা কেমন এসেছে বলবে।
তো দেখো বন্ধুরা, আজকে সোনা বলেছে দুপুরেও একা খাবে, তাও ওর জন্য যে আমি মাছের ঝোল করেছি সেটা দিয়ে খাবে না। দেখো কি দিয়ে খাচ্ছে ও, এই প্রথমবার শুধু মাংসের ঝোল দিয়ে ভাত খাবে। দেখো খেয়ে বলবা সোনা কেমন হয়েছে, হ্যাঁ বুঝছো? ওরে বাবালে আমার মা, তাহলে কেমন হয়েছে সোনা?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। জল দেবো? তো দেখো বন্ধুরা, ম্যাগির স্যুপ খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। বলছে ঘুম থেকে উঠেই বলছে, মা ম্যাগির স্যুপ বানিয়ে দাও খাওয়াবো।
ম্যাগি স্যুপ তো আমার খুব ভালো লাগে।
খুব ভালো লাগে তোমার
ম্যাগি স্যুপ।
আচ্ছা চলো টিভি দেখে দেখে খাবা, টেস্টি ইয়াম্মি বলো। দেখো দৌড় দিল। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদা এটা দরজার মধ্যে রেখে চলে গেছে, ঠিক আছে। এটার মধ্যে সোনার হচ্ছে সোয়েটার আছে, স্কুলের শার্ট আছে, কালকে থেকে যেহেতু পরীক্ষা, আর আজকে কিন্তু ঠান্ডা পড়েছে, অনেকটাই ঠান্ডা পড়েছিল, রোদ্রের তাপটা আর কি গায়ে লাগছিলই না। তাই দেখো নিয়ে আসছে, এটা হচ্ছে ফুল শার্ট আর এটা হচ্ছে সোয়েটার। তো এটাও তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। তো কালকের থেকে আবার সোনার এক্সাম শুরু, কালকে ছয় তারিখ, তো ছ তারিখ থেকে পরীক্ষা শুরু। বললা
স্কুলে পড়তে পারবো।
স্কুলে পড়তে পারবা?
কোন দিকে লাগাই গো?
তুমি খুলে ফেলছো, এখন আর লাগাতে হবে না, থাক।
কোন দিকে লাগাই? এদিকে
এখন আর লাগাইতে হবে না,
তো এখন কটা বাজছে বলো তো? এখন বাজছে পৌনে নটার মতো। এখন আমি আসলাম রান্নাঘরে। প্রতিদেব অর্ডার করেছে যে রাতে রুটি খাবে। দুপুরে তো জানোই দুপুরে আমি চিকেন করেছি, তো রাতে রুটি আর চিকেন খাবে, তো সেটাই আর কি তৈয়ারি করছি। প্রতিদেবের অর্ডার মানতে হবে। তো যাই হোক, আটাটা মাইখে রেখে তারপর আবার মেয়ের জন্য ভাত বসাবো। তো অনেক বাজে, আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাইকে টাটা, সবাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।